আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, মাওলানা মামুনুল হক সাহেবের যারা ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ হচ্ছে, মাত্র গত ৩রা মে তিনি আপনার আদালত থেকে অনেকগুলো মামলা ছিল তার বিরুদ্ধে, প্রায় অর্ধ শতাধিক প্লাস মামলা ছিল। তো সবগুলা মামলায় ধাপে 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 জামিন হবার পর গত ৩রা মে তিনি মুক্ত হয়েছিলেন। তো আজকে ২৫শে জুন, ১ মাস ২২ দিনের মাথায় তার বিরুদ্ধে আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আর আমরা যদি দেখি একটু কোন মামলায় বা কেন তার বিরুদ্ধে আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, তবে এই ক্ষেত্রে মাওলানা মামুনুল হক সাহেবের আমার মনে হয় যে আরেকটু সচেতন হওয়া দরকার ছিল বিষয়গুলো নিয়ে। আচ্ছা, দেখি এখানে ঝামেলাটা কোথায় পাকাইছে। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের একটি ধর্ষণ মামলা। ধর্ষণ মামলা কার? তার যেই স্ত্রী ঝর্ণা বেগম, যদিও এটা প্রমাণিত করতে পারে নাই তার স্ত্রী, সেখান থেকে ঝামেলাটা আসছে, বিয়ের প্রলোভনে ধর্ষণ, সেই মামলাটার একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তো কিভাবে এখানে ঘটনাটা ঘটছে? আজকে দুপুরে নারায়ণগঞ্জের নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের যিনি বিচারক আছেন নাজমুল হক শ্যামলের আদালতে এই গ্রেপ্তারি পরোয়ানা তার বিরুদ্ধে জারি হয়। তার মানে তিনি জাস্ট ম্যাটার অফ টাইম আবারও কারাগারে যাচ্ছেন। এর আগে ঘটনার প্রেক্ষাপটটা এখান থেকে শুরু। এর আগে পূর্ব নির্ধারিত শুনানির দিন ধার্য থাকলেও এদিন আদালতে অসুস্থতার জন্য উপস্থিত হতে না পারায় আইনজীবীর মাধ্যমে সময় প্রার্থনা করেছিলেন মামুনুল হক। আদালত সময়ের আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তার মানে তিনি অসুস্থতার কারণে আদালতে যেতে পারেননি, আর সেই জন্য তার আইনজীবীরা আদালতের কাছে সময় প্রার্থনা করেছিল, কিন্তু কোথাও না কোথাও আদালত সেই সময়টা মঞ্জুর করেনি। বিষয়টি নিশ্চিত করে কোর্ট পুলিশের যিনি এসআই আছেন আব্দুর রশিদ সাহেব, তিনি বলছেন মামুনুল হকের বিরুদ্ধে সোনারগাঁয়ে দায়েরকৃত ধর্ষণ মামলায় আজ পূর্ব নির্ধারিত শুনানি দিন নির্ধারিত ছিল, মানে আজকে মামলাটার শুনানি ছিল। তবে অসুস্থতার কারণ দেখিয়ে তিনি তার আইনজীবীর মাধ্যমে সময় প্রার্থনা করে উপস্থিত হননি। এখন মানে আগে সম্ভবত সময় নিয়েছিল আর আজকে তিনি উপস্থিত হননি। আচ্ছা, আদালত আবেদন নামঞ্জুর করেছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আদেশ দিয়েছে। এখন মামুনুল হক সাহেবের যিনি আইনজীবী আছেন অ্যাডভোকেট ওমন ফারুক নয়ন, তিনি বলছেন মাওলানা মামুনুল হক অসুস্থ, ইভেন তার অসুস্থতার কাগজপত্র সহ আমরা আজ আদালতের কাছে সময় প্রার্থনা করেছিলাম। এই অসুস্থতার জন্য তিনি আদালতে হাজির হতে পারেননি। আদালত আমাদের আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ২০২১ সালের ৩রা এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এক নারী বলতে আমরা পরবর্তী সময় যাচ্ছি যেটা ঝর্ণা, তিনি পরে ৩০শে এপ্রিল সোনারগাঁ থানায় মামুনুল হক বিরুদ্ধে আপনার বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা দায়ের করেছিল। তবে মাওলানা মামুনুল হকের বা তাদের আইনজীবীদের এখনও দাবি ঝর্ণা তার স্ত্রী, কিন্তু ঝর্ণার এই মামলার বাদী তো ঝর্ণাই। তো যে কোনো সময় হয়তো আবারও মামুনুল হক সাহেব গ্রেপ্তার হচ্ছেন। তো আমার মনে হয় যে একটু বাতাসটা বোঝা দরকার ছিল, যেহেতু বহুত লম্বা সময়ের পর ১০০০ কতদিন পরে তিনি জামিন হয়েছেন, সেই ক্ষেত্রে তার জামিন আবেদনটা উকিলের মাধ্যমে দিলে নামঞ্জুর হওয়ার একটা সম্ভাবনা আছে, এই বিষয়গুলো একটু আসলে ফোকাস করা উচিত ছিল। তো দেখা যাক কি ঘটে আর কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।